প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ডক্টর alireaz একজন বিখ্যাত মানুষ, একজন বিখ্যাত প্রতারকের নাম, বাংলাদেশের সংবিধানের অন্যতম সংস্কারক, জনগণতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের নাম যিনি উত্থাপন করেছেন এবং বাংলাদেশের সংবিধানের, বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করার অন্যতম সাধক ডক্টর alireaz আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বাংলাদেশে ঐকমত্য কমিশন যেটা হয়েছে সেটির সেকেন্ড ম্যান, জুলাই সনদ নামে একটা প্রতারণার দলিলের অন্যতম সমন্বয়ক, অন্যতম রচয়িতা ডক্টর alireaz। হেন কোনো প্রতারণা নাই যা তিনি দেশের মানুষের সাথে করেননি। সংবিধান নিয়ে ছিনিমিনি খেলেছেন ডক্টর alireaz। পরিকল্পিতভাবে তাকে আমেরিকা থেকে বাংলাদেশে আনা হয়েছে। এরাই 24শে জুলাই অগাস্টের অন্যতম পরিকল্পক, মাস্টার মাইন্ড ডক্টর ইউনূসের সাথে সম্পৃক্ত। বাংলাদেশে প্রবাসী সরকারের অন্যতম প্রতারক এই প্রবাসী ডক্টর alireaz আমেরিকায় চলে গেছেন কাতার এয়ারলাইন্স যুগে। এখন কেউ বলছেন সেই দেশের 12টা যা বাজার বাজিয়ে গেছেন, আবার কেউ বলছেন তিনি ফিরবেন কি না, আবার অন্য কেউ বলছেন যে তিনি ফিরলেও কি না ফিরলেও কি দেশের 12টা বাজানোর তিনি বাজিয়ে দিয়েছেন। এই প্রতারক এতদিন বাংলাদেশে দাপটের সাথে তার ক্ষমতা দেখিয়েছে, দেশের মানুষের সাথে প্রতারণা করেছে, দেশের আইন কানুন শৃঙ্খলা সংবিধান সবকিছু ধ্বংস করে দিয়েছে। এই দেশে জুলাই সনদ নামে একটা দলিল সেই তৈরি করেছে, এটাও বাংলাদেশ ধ্বংসের আরেকটা দলিল। এই সমস্ত কিছুর পরিকল্পক ডক্টর alireaz। আমরা ভাবতাম যে তিনি মহান কিছু, যতদিন তাকে জানিনি, পত্রপত্রিকায় লিখতেন আমরা দেখতাম। বাংলাদেশে জঙ্গিবাদের বিরুদ্ধে জঙ্গিবাদের উত্থান নিয়ে তিনি লেখালেখি করেছেন প্রথম আলোতে। এখন আমরা দেখতে পাচ্ছি তিনি অন্যতম জঙ্গিদের অন্যতম একজন। সেই জঙ্গি নেতা বাংলাদেশে এসে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন এবং জঙ্গিবাদের উত্থানের জন্য যা যা কিছু করা দরকার সব কিছুই করেছেন। এই ধান্দাবাজ, এই প্রতারক দেশ ছেড়েছেন। কী ধরনের সফর মার্কিন যুক্তরাষ্ট্রে জানি না, বুঝতে পারিনি, তবে কিছুদিনের মধ্যে টের পাব। তবে আপাত দৃষ্টিতে যা মনে হয়, জুলাই সনদ তার রচনা করা শেষ, ঐকমত্য কমিশনের কাজ শেষ, সংবিধান ধ্বংসের কাজ শেষ। কাজে বাংলাদেশে আর কিছু ধ্বংস করার জন্য তাকে আর প্রয়োজন নেই। যা ধ্বংস করার তিনি করেছেন অত্যন্ত সাফল্যের সাথে। দেশের মানুষের যে মনন, দেশের মানুষের যে চিন্তা ভাবনা, দেশের সংবিধানের অন্যতম একটি সংবিধান, ৭২-এর সংবিধান, সেটি নিয়ে ছিনিমিনি খেলার জন্য এই ডক্টর আলী রিয়াজ আমেরিকা থেকে আমাদের ডক্টর ইউনূসের সঙ্গী হয়ে এসছেন। এই ডক্টর ইউনূস, আলী রিয়াজ, কি মজুমদার, সবাই মিলে দেশের একটা প্রতারণার যে ছক, এরা তারই অংশ। ডক্টর আলী রিয়াজ চলে গেছে, এটা কিন্তু দেশের মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছে না। কিভাবে ডক্টর আলী রিয়াজ চলে গেল? যদি চলেই যায়, তার এই এক্সিট, এই পলায়ন মানুষ স্বাভাবিকভাবে নেয়নি, নেবেও না। তাকে দেশে দেখতে চেয়েছে, দেশের মানুষ দেশে থাকবে। এখন কেউ কেউ বলছে তার বাংলাদেশের পাসপোর্টে নেই, তিনি আমেরিকান নাগরিক। হ্যাঁ, কথা তো সত্য। আমাদের প্রবাসী সরকারের ম্যাক্সিমামই তো প্রবাসী লোক, ঠিক আছে। যাই হোক, এই মহাপ্রতারক প্রতারণা করে দেশবাসীকে নিয়ে ছিনিমিনি খেলে এখন আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে তাকে বাংলাদেশে প্রয়োজন। ধন্যবাদ।